আমাদের পার্টির নেতারা সদ্য তুষার ঘোষ আছেন ইন্দ্রজিৎ ঘোষ আছেন রশিদ গাদি আছেন আজিজ আছে আছেন নারক যারা আপনারা প্রভাদীরা আছেন আর যাদের কাছে মাইকের আওয়াজ পৌঁছাচ্ছে আমি প্রত্যেককে নমস্কার জানাই আদাব জানাই আর বাংলা নতুন বছর নববর্ষ তার শুভেচ্ছা জানাই প্রচণ্ড গরমে আমার সাথে অনেকে হেঁটেছেন আমি বেশি কথা বাড়াবো না এরপরে আমাদের নেতারা বলবেন কিছু জরুরি কথা আমি অল্প করে দুই তিনটি বিষয় বলে ছেড়ে দিন এক নম্বর হলো পয়লা জুন ভোট এখন আরও মাস ছোয়া এক মাস প্রায় দুই মাস আমাদের ভোট আছে তা আমরা সিপিএমের লোকেরা তো বটেই অন্য পার্টিরও যারা আছে সবাই নিজেদের মতো করে ছোটাছুটি করছে সবাইকে সুস্থ থাকতে হবে এখানে পুলিশ বন্ধু যারা আছে মিডিয়ার বন্ধু যারা আছে তারাও ভোট এলে দৌড়াদৌড়ি বেড়ে যায় আর সাধারণ মানুষ এই গরমের মধ্যেই যারা দিন আনা দিন খাওয়ার কাজ করে চলেছেন রোজ আমি প্রত্যেককে আবেদন করব সুস্থ থাকুন ভালো থাকুন এই গরমের মধ্যে খাবেন বেশি করে সবাই মিলে অসুস্থ হয়ে গেলে চল এক জুন এখন যে তোমার প্রধান বিরোধীকে বলছে আপনি তৃণমূলের বিরুদ্ধে লড়ছেন না বিজেপির বিরুদ্ধে লড়ছেন আমি বললাম যে আচ্ছা ওনারা ওনাদের মতো আছেন আমার বিরুদ্ধে লড়তে হবে না আমি সিপিএম এর পক্ষে লড়ছি আমি বামপন্থীদের পক্ষে লড়ছি আমি আমার রুজি রুটির কথার পক্ষে রয়েছি যেভাবে জিনিসের দাম বেড়েছে যেভাবে বেকারত্বের সমস্যা হাহাকারের চেহারা নিয়েছে আমাদের কম মধ্যে যাদের কাজ আছে কিছু ছেলে আছে কিছু না কিছু কাজ করছে ছোট দোকান দিয়েছে কোথাও কোনো ঠিকা কাজ করে কোনো কন্ট্রাকচুয়াল হয়তো বাইক চালায় খাবার পৌঁছে দেয় অন্য কোনো রকম কোনো কাজ করে লাগছে না কল যাদের একটা বড় অংশ যাদের হাতে কাজ নেই আর একটা অংশ আছে যাদের হাতে কাজ আছে কিন্তু সেই কাজ বছরে চার মাস পাঁচ মাস ছ মাস সেই কাজের কোনো গ্যারান্টি নেই যখন তখন ছাটাই হয়ে যেতে পারে ওভারটাইম খাটিয়ে নেয় মাইনে দেয় না ভয়ানক অবস্থা আমাদের পূজা তাহলে এই জেনারেশনের কথা বলবে আমরা এই কথা বলতে নেমেছি যেভাবে জিনিসের দাম বেড়েছে এদিকে মাইনে বাড়ে বাড়ে মজুরি বাড়ে খেতমজুরের রোজের টাকা বাড়েনি কৃষকের ফসলের দাম বাড়েনি ফসলের খরচে দেড় গুণ দাম দেওয়ার কথা সরকারের তা দেয় না ফরেদের হাতে সব পড়ে আছে কৃষক বাজার ঠিক মতো কাজ করে না সরকারের যে দামে চাল কেনার কথা ধান কেনার কথা সে কেনে না আলু কেনার কথা সবজি কেনার কথা কেনে না তাহলে আমার ঘরে ঢুকছে কম আর বেরিয়ে যাচ্ছে তার চেয়ে বেশি পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম যেভাবে বেড়েছে যেভাবে ওষুধের দাম বেড়েছে কারেন্টের দাম বেড়েছে যেভাবে দুধের দাম বেড়েছে বয়স্ক মানুষদের জন্য যেভাবে চিকিৎসার উপকরণ ওষুধ বলেন আপনি হাসপাতালে ডাক্তার দেখাতে যাবেন মেডিক্লেম তাতে জিএসটি বসিয়ে দিয়েছে এই ছোট ছোট দোকানগুলো যে ব্যবসায়ী বন্ধুরা আছেন কত জিএসটি চাপানো হয় তাদের কি হাল হয়েছে সেই কথা তো বলতে হবে কাউকে না কাউকে আমাদের যারা শ্রমিক ভাই তাদের মজুরির কোনো মা বাপ নেই মালিক যখন তখন কাজ করিয়ে দিচ্ছে একটু লেখাপড়া যারা ছেলে মেয়ে তারাও যদি একটু কাজ করতে যায় ঘন্টা মাইনে মাইনেতে অর্থাৎ মানুষের রুজি রুটির সমস্যা নিয়ে আমরা লড়তে নেমেছি আমরা লড়তে নেমেছি স্কুল কলেজ হাসপাতাল ভাঙড়ে একটা হাসপাতাল হয়ে গেছে তৃণমূল বারো বছর হয়ে গেছে এখনো আপনি মোটামুটি ভাগড়ে ঢুকলে উপরে আকাশের কথা বলতে পারবো না বাকি নিচের রাস্তা সমেত ডান দিকে যা দেখবেন দিকে যা দেখবেন সোজা যা দেখবেন পিছনে যা দেখবেন সব তৈরি করে তাহলে তারপরে বারো তেরো বছরে তোলাবাজি ছাড়া ফুন্ডামি ছাড়া আর বিরাট কিছু হলো না এখন ভাগড়ের রোদের করে হাসপাতাল ওখানে লেদার কমপ্লেক্স বামপত্তি করে গেছে আরও বেশি যদি বিনিয়োগ আরও কাজের বন্দোবস্ত করা যায় তাহলে দূরে দূরে যেতে হয় না ভাগড়ের ছেলে মেয়েদের কাজ করতে এখানে আমাদের ইস্ট কলকাতা গোটা চেহারা কলকাতা শহর বেঁচে থাকে ভাবোডার এই কলকাতা উপরে দাঁড়িয়ে সেখানে যা খুশি তাই করে পরিবেশের তোয়াক্কা না করে লুট হয়ে চলেছে জমি দখল হয়ে চলেছে জমি আর সেখানে সিন্ডিকেট চলছে পরিবেশ বান্ধবূর্ণ হচ্ছে আমাদের জলাভূমিকে রক্ষা করতে হবে উন্নয়নও করতে হবে বাড়িও বানাতে হবে বাড়ি বানাতে তো হবে নাহলে লোকে কিন্তু সেই সব আমার আপনার ঘরে অল্প অল্প টাকা ঢুকবে ওই সব কাজে আর ওদের নেতাদের ঘরের খাটের তলায় ফ্ল্যাটের তলায় কোটি কোটি টাকা ঢুকে যাবে ওইভাবে হবে সব একসাথে মিলেমিশে সবাই ভালো করে যাতে বাঁচে তার বন্দোবস্ত করতে হবে আমরা কি দেখি তৃণমূলের চুরি ডাকাতির বিরুদ্ধে আমরা কেন লোকের মধ্যে একটা কথা তৃণমূল ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে তৃণমূলের লোকেরাই ফিসফিস করে চায়ের দোকানে মাছের নামে টেনে আমি দেখেছি বলছে দাদা ও চুরি করে তো আমার কি আমি তো পাঁচশো টাকা পাচ্ছি আমি তো অমুক পাচ্ছি তমুক পাচ্ছি আচ্ছা ও চুরি করেছে ওইটাও তো আমাদেরই টাকা ও তো কালীঘাটে টাকার গাছ নেই আমার আপনার টাকা তৃণমূল কংগ্রেস চুরি করেছে করে পার্থ বাবু মানিক বাবু অনুব্রত বাবু আরো এরকম কত বাবু আর বিবি আছেন তারা তৈরি হয়েছে আর আমাদেরকে মুখ বন্ধ রাখার জন্য একটুখানি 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 ছিটে পোটা দিয়ে দিয়ে ওই জন্য আমরা ভালো করে বলতে পারি দায়িত্ব নিয়ে বলতে পারি ওদের জায়গায় যদি আমরা বামপন্থীরা সুযোগ পাই তাহলে আজকে যিনি পাঁচশো টাকা বা হাজার টাকা পাচ্ছেন তিনি কালকে টাকাও পেতে পারেন কারণ টাকা দেওয়ার দেওয়ার মতো মতো মেরে কোনো পার্থ আনি তো আমাদের দলে নেই এই যা সরকারি প্রকল্প যা সব চলছে এখন যত ভোট আসবে তৃণমূলের লোক বাড়ি বাড়ি যাবে আর গিয়ে বলবে আমাদের ভোটটা দিলে নাম কেটে দেবে বলবে তোমার নাম থাকবে না কেন তোমার বাপের টাকা তোমার বিউটি পুরুষের টাকা ওইটা তো আমাদের টাকা আমাদের টাকা সরকারের টাকা সরকারের কাছে যাচ্ছে সরকারের মাধ্যমে আবার কিছু প্রকল্পের মাধ্যমে তা আমাদের টাকা তোয়ালে মুড়ে ঘুষ খেয়ে নেবে স্যান্ডরেঞ্জি মুড়ে ঘুষ খেয়ে নেবে তার বদলে যদি আমাদের কাছে কিছু কিছু আসে আপত্তি দিয়েছে ইতমবাতা মাম্পলতিদের সময় ছিল বার্ধক্য ভাতা ছিল যে কেউ এখন মোবাইল খুলে ছবি দেখে নিতে পারে বন্ধুদের পট্টা যাচ্ছে বা বাচ্চা মেয়েদের সাইকেল দিচ্ছে কত কী মাম্পল দিতে সময় দু টাকা কেজি করে চাল আর কত প্রবল ছিল সেইগুলো তুমি এমন একটা ভাব দেখাচ্ছ যে ওইগুলো ছাড়া তুমি না থাকলে ওইগুলো বন্ধ হয়ে যাবে কে বলেছে তৃণমূল না থাকলে ডবল ডবল চলবে সব চলবে তৃণমূল যদি এসে বলে যে নাম কেটে দেবে পরিষ্কার বলুন আমি মা কাকিমাদের অনুরোধ করছি যে সিপিএম এর ছেলেরা বলেছে তুমি যদি নাম কেটে দাও তোমাকে কোর্টে দৌড় করাবে বিকাশ ভরচাস দিয়ে তোমার একদম পুরো ওইখান থেকে ডবল টাকা আদায় করে যাবে সরকারি প্রকল্প থেকে নাম কাটার অধিকার কারু কারুন আমরা আছি আরও তারপরে যদি ওই সব করতে করতে আসে তাহলে পরিষ্কার বলেন এটা চব্বিশের ভোট দু বছর পরে রাজ্যে ভোট আছে ভাগরে কিন্তু তুমি এমনি হেরে বসে আছো তুমি যদি এখন আমার নাম কেটেছ তাহলে পরের বার তোমাকে পাড়ায় ঢুকতে দেবো মানুষের কাছে আমরা আবেদন করছি অনুরোধ যে যেভাবে চান যাকে যে যাকে পারেন ভোট তারপরে খেলায় জিত আছে কেউ হারবে কেউ জিতবে কিন্তু যে যেভাবে পারবেন যে যাকে চান তার ভোট দিন সেই ভোটের বন্দোবস্ত করতে হবে এবং মানুষ তার মনের কথা ভোট বাক্সে বলতে পারবে এই বন্দোবস্ত সবাইকে এর যদি অন্যথা হয় তাহলে ফল খুব ভালো হবে এরকম না যে কোথাও কিছু ফাঁকা মাঠের ব্যাপার আছে কিন্তু আমরা শান্তিপূর্ণভাবে সবটা নিয়ে চলতে চাই রুজি রুটির লড়াই সামনে রেখে লড়তে চাইছি বস্ত্র বাসস্থান শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান আমরা লড়তে চাইছি স্কুল কলেজ হাসপাতালের তালিকা আমরা লড়তে চাইছি রুটি কাপড়া মাকাপ যেভাবে আমি জিনিসের দাম বেড়েছে বললাম আমাদের স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে কত ছেলে মেয়ে স্কুল থেকে লেখাপড়া ছেড়ে বেরিয়ে যাচ্ছে আর ফিরছে না লেখাপড়া কলেজ পাস করে কত বসে আছে কলেজে হাজার হাজার সিট ফাঁকা তা আমাদের প্রজন্মটা কি এই যে সামগ্রিক দুরবস্থা এই দুরবস্থা থেকে নজর ঘোরানোর জন্য ওখানে দিল্লিতে বসে বিজেপি পার্টি মানুষের মধ্যে ঝগড়া বাদে বিজেপি পরিষ্কার করা হিন্দু গরিব হিন্দু আর গরিব মুসলমানের ঝগড়া দাও তাহলে আমরা ভোট পাবো বিজেপি হিন্দুদের বলবে তোমরা একসাথে এসো আর রাত্রিবেলা তৃণমূলকে ভোট করে বলবে আমি হিন্দুদের টেনে নিয়েছি তোরা মুসলমানদের টেনে নেবে তাহলে ভোট হিন্দু মুসলমান হয়ে গেলো আর মাঝখান থেকে পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম বাদ পড়ে গেলো পিছনে চলে যাবে মাঝখান থেকে বেকারত্বের সমস্যা পিছনে চলে যাবে মাঝখান থেকে বাচ্চা মেয়েদের নাবালিকা বিবাহ বেআইনি বাচ্চা মেয়েদের বেআইনি বিয়েতে গোটা দেশে দু নম্বরে চলে গেছে পশ্চিমবঙ্গ সেইটা পিছনে চলে যাবে মিড ডে মিলের দুর্নীতিটা পিছনে চলে যাবে আমরা ওই রুচি রুটির কথাগুলোকে সামনে আনতে চাইছি এখানে পৃথিবী বিজেপির পরে গল্প ভাগর তো ওদের সিলেবাসের বাইরে আর অন্য কোথাও কিছু কিছু ছাত্রে ভোট পেতে পারে কিন্তু যাদবপুরে যদি তৃণমূলকে হারাতে হয় তাহলে সাতটা বিধানসভা জুড়ে লড়ছে রাজঝাড়া আর কারুর যদি কোথাও কিছু নিজের এলাকায় কিছু থাকে তাদের যদি মনে হয় তাদের অনুরোধ করবো যে ওইটা সমুদ্রের ভোট এইটা ভোট ফলত তৃণমূলকে যদি হারাতে হয় আসেন লাল ঝান্ডা ভোট ভাগাভাগি হোক তৃণমূল চাইছে বিজেপি লস বিজেপি চায় না সিবিএ বিজেপি চায় তার বাবা তৃণমূল থেকে যাক তাও ভালো ওই সব বাড়ি বাড়ি গিয়ে ওইসব বলে হিন্দু মুসলমান আসলে ওরা চায় লাল ঝান্ডা যাবে না তাহলে বিজেপি চাইছে একটু কটা ভোট কেটে ফেটে নিয়ে দিয়ে তৃণমূলকে সুবিধা বোঝাতে আরো কেউ কেউ এইরকম এইরকম করেছে যাতে করে তৃণমূলের সুবিধা আমরা হয়েছে আবেদন করছি তৃণমূলকে যদি হারাতে হয় তাহলে হারাবে লাল আমরা সবাই মিলে একসাথে হারাবো যাদবপুরে এবারে বঙ্গবন্ধীরা যে জেতার জায়গায় আছে অন্য কোথায় কি আছে আমি জানি না চাঁদে কি আছে বঙ্গগ্রহে কি আছে জানি না যাদবপুরে সিরিয়ার যে জায়গা আছে আপনাদের সবার সাহায্য আপনাদের সবার সাহায্য চাই ভাই ভাই আপনাদের সবার ভালোবাসা চাই এখন লম্বা সময় আছে অনেক রকম কথা ঘোরানোর চেষ্টা হবে খেলা ঘোরানোর চেষ্টা হবে নজর ঘোরানোর চেষ্টা হবে এই যত ভোট হবে ভোটটাকে মিডিয়া সব দিয়ে অনেকে তো এসে বলছে আমাকে যাচ্ছে এই যে ওরা এত কিছু এই যে দেখা যাচ্ছে তৃণমূল বিজেপি এবং দেখো ওদের সাথে তিনটে মা আছে মানি আসাল মিডিয়া আর আমার সাথে একটা মা আছে মানুষ আমরা মানুষ নিয়ে লড়তে চাইছি ওদের বিরুদ্ধে আপনাদের সবার সাহায্য চাই আমরা সবাই যাদবপুরের জন্য কতগুলো লড়াই এমপি ল্যাডের একশো শতাংশ টাকা কোটি টাকা কোটি এমপি ল্যাডের একশো শতাংশ টাকা খরচা করবো আপনারা তৃণমূলের গত তিনবারের এমপিরা করেন তারা এসেছেন ভাঙনে হাত দাঁড়িয়েছেন চলে গেছেন তারপরে আর কোনোদিন ফিরে তাকানি এখন শুনছি বাইরে থেকে লোক আসছে গুন্ডামি করার জন্য ভাঙড়ে অন্য জায়গা থেকে ভাঙড়ের মানুষ মেনে নেবে ভাঙড়ের উন্নয়ন আমরা বামপন্থীদের হাতে তৈরি সেই উন্নয়নের চাকা রথের চাকা আরও এগিয়ে নিয়ে যাও আমি ভাঙড়ে হাসপাতালের দাবিতে লড়াই পাইছি আমি বললাম ইস কলকাতা ওয়েটল্যান্ড আমি বললাম লেদার কমপ্লেক্স এর সাথে ওই দিকে কানেকশনের জন্য গড়িয়া বারুইপুর মেট্রো চম্পাহাটি পিয়ালি ফ্লাইওভার বারুইপুরে আরও কতগুলো হাসপাতাল সুভাষগ্রামী হাসপাতাল যে কাজ কলকাতার সাথে যত এগোলো কলকাতার সাথে আরও সংযোগ জোরদার করা আমরা রুটি রুচির লড়াই সামনে রেখে এবং ভাঙড়ের সে ভাঙড়ের মানুষ যাদবপুরের মানুষের জন্য নির্দিষ্ট কতগুলো পরিকল্পনা নিয়ে হতে চাইছি আমি এইটুকু প্রতিশ্রুতি দিয়ে যেতেই পারি এমপি ল্যান্ডের একটা নয়া পয়সা পঁচিশ কোটি টাকা এমপি পায় কাজ করার জন্য যাদবপুরের উন্নতি কল্পে পাঁচ বছরে পঁচিশ কোটি টাকায় খরচা হবে একটা নয়া পয়সা বাকি থাকবে না তৃণমূলের এমপি রাজি কাজ করে আপনাদের সকলের কাছে আমি আর কথা বাড়াবো না আশীর্বাদ চাইবো তিনটে কথা বললাম এক আমরা রুজি রুটির লড়াইয়ের জন্য লড়াই করছি অন্য কোনো বিষয় নিয়ে ভোট হতে দেবেন না তৃণমূল বিজেপির চেষ্টা থাকবে ভোটটাকে হিন্দু মুসলমান এইসব করারও অন্য কারুর কারুরও ইচ্ছা থাকতে পারে পরিষ্কার কে আপনার পেটে লাঠি মারছে আর কে আপনার রুজি রুটির দাবি দাওয়া নিয়ে লড়াই করছে তার ভিত্তিতে ভোট দিতে চান আমাদের সমালোচকদেরও অনুরোধ করছি। রাজনীতিবিদদের কাজ ঝগড়া বানানো নয় মানুষের মধ্যে রাজনীতিবিদদের কাজ মানুষের জন্য কাজ করা কে কতটা করতে পারলো না পারল তার ভিত্তিতে রুজি রুটির লড়াইকে নিয়ে আপনাদের কাছে যাচ্ছি তার ভিত্তিতে ভোট দিন এটা এক নম্বর কথা দু নম্বর কথা বললাম বামপন্থীরা দায়িত্বে এলে এইসব প্রকল্প প্রকল্প কিচ্ছু বন্ধ তো হবেই না বরং আমি সিপিএম এর এমপি হলে কোন লোকটা কোন প্রকল্পে সাহায্য পায়নি তাকে নিয়ে তৃণমূলের অফিসে গিয়ে বিডিওর অফিসে গিয়ে এসডিও অফিসে গিয়ে ঘাড়ে ধরে তার নাম লিস্টে ঢোকাবো সব কটা লোক যাতে সরকারি প্রকল্পে সাহায্য পায় তার বন্দোবস্ত করবে কাকে বঞ্চনা করে দিয়েছে সেগুলো দেখার চেষ্টা করবো কোনো প্রকল্প বন্ধ হবে হবে এইসব কানে দেবেন তিন নম্বর কথা তৃণমূলকে হারাতে পারবে লাল ছাড় যাদবপুর হলো ফলত অন্য কেউ যদি ভোট টোট কেটে তৃণমূলের সুবিধা করতে চায় তাহলে সেই ফাটে পাওয়া কোনো মানে না কেউ পারবে না অন্য জায়গায় আমি তো বললাম অন্য কোথায় কি হবে জানি কিন্তু যাদবপুরে লাল ঝান্ডার পাশে সবাই থাকতে হবে যদি তৃণমূলকে হারাতে হয় যদি বিজেপি আপনাদের সকলে বলে সাহায্য নিয়ে ভালোবাসা নিয়ে আমি চার নম্বর কথা বললাম যাদবপুরের জন্য আমরা কি করতে চাই দু এক কথায় বললাম আগামী দিনে যাদবপুরের উন্নয়ন ভাঙড়ের উন্নয়ন ভাঙড়ের শান্তি ফেরানো মানুষের রুঁচিরুটি সমস্যা সমাধান করার কাজ আরো জোরের সাথে করবো এই প্রত্যয় নিয়ে আপনাদের ভালোবাসা আছে আমার কথা শেষ করছি আজকে বিদায় নিচ্ছি রোজ আসব দেখা হবে রাস্তায় থাকবো সবাই মিলে ভাঙড়ের জন্য যাদবপুরের জন্য নমস্কার ভালো থাকবেন ভোর দিন বাঁচতে তারা হাতুড়ি কাজ